তথাগত রায় বলছেন যে শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করার দাবি তুলছে। এই Sukanta Majumdar থেকে Shubhendu Adhikari যদি বিরোধী দলনেতা থেকে রাজ্য সভাপতি হয়, তাহলে কি বিরোধী দল হিসেবে আরেকটু জোরটা বাড়বে? কারণ আমরা দেখলাম আরজিকরের মতো একটা ঘটনায় কিন্তু বিরোধী হিসেবে সেইভাবে ছাপ ফেলতে পারলো না, যেভাবে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী ছিলেন রিজওয়ানুরকে কাণ্ডে একেবারে ছাপ ফেলেছিল।
দেখুন, সবথেকে উল্লেখযোগ্য বিষয় একটাই, সেটা হচ্ছে যে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় Shubhendu Adhikari মহাশয়ের নেতৃত্বে BJP যেভাবে লড়াই করেছে, এটা আমরা বিগত দিনেও দেখেছি। এবং দেখুন, দল যদি সেই সিদ্ধান্ত নেয় সেটা অত্যন্ত ভালো সিদ্ধান্ত হবে, কারণ শুভেন্দু অধিকারীর মতো লড়াকু নেতা যে নন্দীগ্রামে এই তৃণমূলের ভরা বাজার, যেখানে দিকে দিকে তৃণমূলের সন্ত্রাস চলেছে, বিভিন্ন সিটে কাউন্টিংয়ে পর্যন্ত মানে হল কবজা করে নিয়েছে, এজেন্টরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিভিন্ন জায়গায় ইলেকশনের সময় বুথ দখল করা থেকে শুরু করে সেই জায়গাতেও নন্দীগ্রামে দাঁড়িয়ে Shubhendu Adhikari কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শাসক দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছেন 1956 ভোটে। তো সেই জায়গা থেকে Shubhendu Adhikari সত্যিই আমাদের একটা গর্বের জায়গা এবং তার নেতৃত্বে যে লড়াই BJP বিগত দিনেও করেছে বা আগামী দিনেও করবে, সেটাতে আমরা ভরসা রাখি এবং রেখেছি। আর সবথেকে উল্লেখযোগ্য বিষয়, তথাগতবাবু অত্যন্ত বর্ষিয়ান নেতা, তিনি যখন কোনো কিছু বলেছেন নিশ্চয়ই তিনি ভেবেচিন্তেই বলেছেন। আর তবে দল সিদ্ধান্ত নেবে শুভেন্দু অধিকারীকে সভাপতি করুক বা অন্য কেউ সভাপতি হন না কেন, আমাদের ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ আছে এবং আগামী দিনে আমরা শাসক দলের বিরুদ্ধে যে লড়াই আমরা করে এসছি এতদিন ধরে এবং অভয়াকাণ্ড থেকে শুরু করে আপনি দেখেছেন BJP কিন্তু বারংবার রাস্তায় নেমেছে, একাধিকবার তারা মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করেছে। কিন্তু এই সমস্ত বাম টাম যারা, এই বাম কংগ্রেস যারা রাজ্যে বিরোধিতার অভিনয় করে আর দিল্লি গিয়ে ফিশ ফ্রাই খাওয়া সেটিং বৈঠক করে সীতারাম ইয়েচুরি আর সোনিয়া গান্ধীর সাথে এই Trinamool Congress, তো তারা তো তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করবে না সেই বাম কংগ্রেস। অর্থাৎ আপনাকে বুঝতে হবে এই রাজ্যের একমাত্র বিরোধী দল যদি BJP হয়ে থাকে এবং সেই বিরোধী দলের যারা নেতা, মাননীয় বিরোধী দলনেতা Shubhendu Adhikari, রাজ্য সভাপতি মাননীয় Sukanta Majumdar, আমাদের দিলীপ দা রয়েছেন প্রাক্তন সভাপতি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করে এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে ওই বঙ্গোপসাগরে ছুড়ে ফেলবো, এটা আমাদের আত্মবিশ্বাস। এবং এই আত্মবিশ্বাস আমরা কেন পাচ্ছি? কারণ মানুষ সেই আত্মবিশ্বাস আমাদেরকে যোগাচ্ছে। আপনি দেখুন এই রাজ্যের কি পরিস্থিতি, কালকে তৃণমূলের এক কাউন্সিলর, আমরা রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, আমরা তার বিরুদ্ধে লড়াই করি, BJP তার বিরুদ্ধে লড়াই করে, কিন্তু দক্ষিণ কলকাতার কসবার মতো জায়গায় মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়, তিনি শাসক দলের একজন কাউন্সিলর, তার ওপর আজকে মার্ডার অ্যাটেম্প্ট হচ্ছে, ভিডিওতে বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে তাকে হত্যার চেষ্টা হয়েছে। অর্থাৎ রাজ্যের পুলিশ মন্ত্রী কতটা ব্যর্থ যে তিনি তার নিজের কাউন্সিলরকেও বাঁচাতে ব্যর্থ, যে তার কাউন্সিলরের ওপরও মার্ডার অ্যাটেম্প্ট হচ্ছে। এখন মানুষ পুলিশের থেকে ভরসা করার ওপর, মানুষ ওই জং ধরা বন্দুকের ওপর বেশি ভরসা করে, যেটা ট্রিগার টিপলেও গুলি বেরোয় না। অর্থাৎ কখন জগন্নাথ দেব বা মহাদেব আমাদের মানুষজনকে রক্ষা করবেন, ঈশ্বর আমাদেরকে রক্ষা করবেন, তার উপর আমাদেরকে ভরসা করতে হচ্ছে। কিন্তু এই প্রশাসনের কি অবস্থা যে একটা প্রকাশ্যে সন্ধেবেলা বা সকালবেলা বা দিবালোকে আজকে আপনি দেখেছেন ভাটপাড়ায় গুলি চলেছে, আজ কালকে দেখলেন কসবায় গুলি চলছে। তো অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে এই রাজ্যটা সম্পূর্ণভাবে পুরোপুরি দুষ্কৃতী রাজত্বে পরিণত হয়েছে এবং দুষ্কৃতীদের হাতে হ্যান্ডওভার করে দিয়েছে এই শাসক দলের সর্বোচ্চ নেত্রী। এবং আজকে তিনি যে এতটা ব্যর্থ এর থেকে প্রমাণিত। আপনারা কি দেখলেন, ভাটপাড়ায় গুলি চললো, তৃণমূলেরই একজন মারা গেল।
তার মানে আপনারা ভরসা রাখছেন যে Shubhendu Adhikari এলে এইসব যা উত্তেজনা সৃষ্টি হয়েছে, গুলিগালা চলছে, তা কিছু হবে না,
কিন্তু দেখুন, Shubhendu Adhikari একটা আন্দোলনের নাম। যখন তিনি তৃণমূলেও ছিলেন তখনও তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিকবার কড়া পদক্ষেপ নিয়েছেন এবং তিনি সেটার জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেসটা ছেড়ে বিভিন্ন মন্ত্রিত্ব ছুঁড়ে ফেলে দিয়ে বেরিয়ে এসেছেন। তিনি কিন্তু কোনো মায়া দয়া না করে কোনো লোভের বশবর্তী হয়ে এবং তিনি ছুঁড়ে ফেলে দিয়ে এসেছেন।
তাই কি? কিন্তু খবর তো বলছে যে Shubhendu Adhikari ওখানে ওয়াশিং মেশিনে ওয়াশ হতে গেছেন, Trinamool Congress যেটা বলে, নাহলে এতদিন ইডি সিবিআই এর ঘরে থাকতেন।
দেখুন, Shubhendu Adhikari ওয়াশিং মেশিনে ওয়াশ হতে গেছেন নাকি ওই আপনার এই শওকত মোল্লা সহ যারা আগে বাম নেতৃত্বের আন্ডারে কাজ করত, এই নিরাপদ সরকারের নেতৃত্বাধীন এই আপনার শাহজাহান বা আপনার এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বামেদের অপরিহার্য পাত্র, এরা তো সব ওয়াশিং মেশিনে, কোন ওয়াশিং মেশিনে ওয়াশ হয়ে রেজ্জাক মোল্লা এরা তৃণমূলে ঢুকেছে আমি জানি না। আর Shubhendu Adhikari নিজের স্বেচ্ছায় দল ছেড়েছেন, তিনি ভারতীয় জনতা পার্টি জয়েন করেছেন এবং ভারতীয় জনতা পার্টিকে নতুন দিশা দেখিয়েছেন এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করা যায়। এবার সেটা কোর্টে কি বিচার হবে সেটা পরে বেরোবে, কিন্তু নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী এখনও তিনি নন্দীগ্রামের বিধায়ক, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে হেরে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি পরাজিত হয়ে অন্য জায়গা থেকে জিতে আবার মুখ্যমন্ত্রী হয়েছেন। আমি আবারও বলছি, এই যে দুষ্কৃতী রাজ, এটা BJP সরকারই পারে একমাত্র আটকাতে। কারণ আপনি দেখুন উত্তরপ্রদেশে যোগী রাজ্যে, যেখানে দুষ্কৃতীরা একসময় যোগী আসার আগে দৌরাত্ম্য ছিল, সেখানে ধর্ষণ হতো, অত্যাচার হতো, গোলাগুলি চলতো, সেখানে যোগী আসার পর এই সন্ধেবেলা থানাগুলোতে আপনি যাবেন যদি উত্তরপ্রদেশে যান, সেখানে দেখবেন সমস্ত দুষ্কৃতীরা এসে আত্মসমর্পণ করছে। কারণ যোগী প্রশাসন এতটাই কঠোর যে দুষ্কৃতীদেরকে অস্ত্র ছাড়তে বাধ্য করছে। কিন্তু এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বিরোধীরাও খুন হয় এবং শাসক দলের নেতাদের ওপরেও আক্রমণ হয়। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আটকাতে ব্যর্থ। আবার বলছি যে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। কালকে সুশান্ত ঘোষের ওপর যে অ্যাটাকটা হয়েছে, তিনি ঈশ্বরের আশীর্বাদে বেঁচে গেছেন, আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং যারা অভিযুক্ত সেটা শাসক দলেরও যদি কেউ হয়ে থাকে তাকেও অবিলম্বে অ্যারেস্ট করে জেল খাটানো উচিত বলে আমরা মনে করি। কারণ এই রাজ্যে কোনো নারী নিরাপত্তা নেই, কোনো রকমভাবে আইন নেই, আইনের ঊর্ধ্বে চলে গেছে শাসক দলের দুষ্কৃতীরা।
ট্যাবের টাকা নিয়ে যে দুর্নীতির কথা সামনে এসেছিল, মুখ্যমন্ত্রী বললেন যে ট্যাবের টাকা যারা পায়নি সেই টাকা ফিরিয়ে দেওয়া হবে ছাত্রছাত্রীদের।
দেখুন, সব থেকে বড় কথা, রাজ্যে যে দুর্নীতির বেলুন সেটা ফেটে গেছে এবং তার মধ্যে থেকে এক এক করে দুর্নীতি বাইরে আসছে। আবার বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে তার দল, শাসক দলের একাধিক নেতা কর্মী তারা ওপর থেকে নিচে অবধি পুরোপুরি দুর্নীতিতে যুক্ত এবং তারা ডুবে আছে দুর্নীতিতে। শুধু ট্যাব কেলেঙ্কারি বলে নয়, আজকে ট্যাব বলুন, লটারি বলুন, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, একাধিক জায়গায় আজকে এই যে এতগুলো এই জামতারা গ্রুপের বিরুদ্ধে অভিযোগ উঠছে, এই যে বিভিন্ন গ্যাং, এরা এতদিন ধরে কি করে এখানে কাজ চালাচ্ছিল, তাহলে বলতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইন্টেলিজেন্স সেটা টোটালি ফেলিওর করেছে। ওনার তো অবিলম্বে অন্তত মুখ্যমন্ত্রী পদ না ছাড়লেও পুলিশ মন্ত্রী পদ থেকে ছেড়ে দেওয়া, মানে পদত্যাগ করা উচিত। কারণ সবথেকে উল্লেখযোগ্য বিষয়, তারা তো অন্য রাজ্যে যেমন করেছে সেখানকার প্রশাসনও ব্যবস্থা নিচ্ছে, কিন্তু আপনাকে বুঝতে হবে বাংলা হয়ে বিভিন্ন জায়গায় বারংবার অন্য স্টেটের কথা বলা হয় যে অন্য স্টেট থেকে এসে করছে। আরে ভাই, বিভিন্ন স্টেট থেকে যদি গ্যাংরা এসে এখানে দুর্নীতি করে বা এখানে ট্যাবের টাকা চুরি করে, আমার কথা হচ্ছে আপনার ইন্টেলিজেন্স কি করছে? এতদিন ধরে আপনার ইন্টেলিজেন্স কেন ঘুমোচ্ছিল? আজকে খাগড়াগড়ের যে ঘটনা ঘটেছিল আপনারা জানেন, এই রাজ্য জুড়ে জঙ্গি মডিউল গড়ে উঠছে এক এক করে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টেলিজেন্স কি করছে? এই যে শাহজাহানেরা দিনের পর দিন নারী নির্যাতন করে, সেখানে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। আজকে রাসবিহারীতে ইডি রেড করে লটারি কাণ্ডে কোটি কোটি টাকা বার করছে। তাহলে আজকে শহরে এত টাকা মজুত হচ্ছে কি করে? আমার তো একটাই প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, যে আপনারা জেনে শুনে তাহলে নয় আপনারা প্রশাসনকে ইনঅ্যাক্টিভ করে রেখেছেন, তাহলে এটা মানতে হবে যে আপনারাও এই অপরাধের সাথে মানে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত থাকার প্রয়াস করছেন বলে মানুষ মনে করছে, এটা আমি বলছি না। আর দ্বিতীয়ত, যদি এটা আপনারা না জেনে থাকেন যে এই এত কিছু ঘটনা এতদিন ধরে ঘটছে, আপনি এত বছর বাদে সেটাকে ধরার পর বলছেন আমি তো ধরেছি, আরে আপনার তো আরও আগে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আর আজকে লটারি দুর্নীতিকাণ্ডে কেন ইডিকে করতে হবে? সেখানে রাজ্য প্রশাসন কেন অ্যাক্টিভ হচ্ছে না? কেন আজকে ট্যাব দুর্নীতির অভিযোগ উঠে আসছে? আবার বলছি বারংবার করে যে রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু নয়, রাজ্যের শাসক দলের পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আজকে আপনার অনুব্রত মণ্ডল থেকে শুরু করে, অনুব্রত মণ্ডলের যে দেহরক্ষী সেই সায়গাল হোসেনের 100 কোটি টাকার সম্পত্তি অভিযোগ উঠেছিল, তিনি জেল খেটেছেন। অনুব্রত মণ্ডলকে জেল খাটতে হয়েছে, পার্থ চট্টোপাধ্যায়কে জেল খাটতে হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিককে জেল খাটতে হচ্ছে। সুতরাং এই রাজ্যের যে Trinamool Congress যে সরকারটা নিয়ে এসছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, সেখানে তারা মানুষের সম্পূর্ণভাবে ধন দৌলত লুট করছে, মানুষের যে গরিবের যে বেঁচে থাকার যে অধিকার সেটাকে পর্যন্ত লুট করে নিচ্ছে। আর ট্যাব কেলেঙ্কারি উনি বলছেন উনি টাকা দিয়ে দেবেন। আমি আবার বলছি, এই সমস্ত ভাঁওতাবাজি, এ সমস্ত আশ্বাস আপনি অন্য কাউকে দিন, মানুষ এসব বিশ্বাস করে না। আপনাকে মানুষ রিজেক্ট করেছে, আর আপনাকে রিজেক্ট করেছে বলেই আপনি ভীত সন্ত্রস্ত হয়ে বিগত দিনে যে 6টা কেন্দ্রে উপনির্বাচন হলো, আপনার দুষ্টু ছেলেরা রাত থেকে নেমে পড়েছিল বুথ দখল করতে বা মানুষকে ভয় দেখাতে, যাতে মানুষ ভোট দিতে না যায়। আবারও বলছি, 2026-এ আপনার পরাজয় নিশ্চিত মাননীয়া, এবং 2026-এ ভারতীয় জনতা পার্টি বাংলায় সরকার গঠন করতে যাচ্ছে এবং আপনি মিলিয়ে নেবেন, এই বাংলায় তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না আগামী দিনে। তাদেরকে বিরোধী দলের আসনে বসতে হবে, নয় তারা আরও নিচে নেমে যাবে। কারণ এই অভয়াকাণ্ডের পর এই দুর্নীতি তো মানুষ বুঝে গেছে। আজকে শিক্ষা দেখুন, স্বাস্থ্য দেখুন, আজকে শিক্ষিত বেকাররা আন্দোলন করছে, না খেতে পেয়ে মরছে, কিন্তু তাদের চাকরি নেই। আজকে টেট বলুন, যে কোনো এসএসসি বলুন, সব জায়গায় আজকে দুর্নীতি। আর মুখ্যমন্ত্রী শাক দিয়ে মাছ ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। একবার ট্যাব নিয়ে বলতে যাচ্ছেন লটারি বেরোচ্ছে, একবার লটারি নিয়ে বলতে যাচ্ছেন সেখানে স্বাস্থ্য বেরোচ্ছে, স্বাস্থ্য নিয়ে বলতে যাচ্ছেন শিক্ষা বেরোচ্ছে। কত দিকে উনি চাপবেন? ওনার যেই সততার বেলুন সেটা ফুস হয়ে গেছে। এখন আর উনি সততার প্রতীক লেখেন না, কারণ উনি বুঝে গেছেন যে আমি ওই অনুব্রত, কাজল শেখ, শাহজাহান, শওকত মোল্লা, আরাবুল ইসলাম এদেরকে দিয়ে আমি বেশি দিন আটকাতে পারবো না। ওই হুমায়ুন কবির, ওই তাজিমুল, জেসিবি এদেরকে দিয়ে বেশি দিন আমি আটকাতে পারবো না। মানুষ জেগে গেছে এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে এই ঔদ্ধত্যকে, এই অত্যাচারকে ধ্বংস করে এই বাংলায় মানুষের সরকার গঠন করবে। এবং যে মা মাটি মানুষের নামে যে ছদ্মবেশী সরকারটা Trinamool Congress চালাচ্ছে, মানুষের রক্ত চুষে খাচ্ছে, সেই সরকারের অবিলম্বে পতন ঘটবে, আপনি দেখে নেবেন 2026-এ।